বড় ছেলে ভাই পরিবারের বোঝা, এটাই বাস্তব। আপনারা মানেন আর না মানেন, বড় ছেলে কিন্তু পরিবারের বোঝা। কেমন হয় একটু শুনেন। বড় ছেলে পরিবারের বোঝা। যারা আমরা প্রবাসে আছি না ভাই, প্রবাসে গেছি, দীর্ঘ সময় বিদেশ করছি, পাঁচ বছর দশ বছর যাই কন, ফ্যামিলির জন্য সব সময় দিতে দিতে বেশিরভাগ বেশিরভাগ ভাই বেশিরভাগ ভাই বাস্তব জীবনে দেখছি, প্রবাসে আছিলাম তো ভাই, অনেক প্রবাসী আছে ভাই, অনেক অনেক বড় ভাই যায় খাইডে, ছোটো ভাইকে ভাই বোন যা আছে সব পড়ালেখা করায়, বাপ মার চিকিৎসা করায়, কিছু জায়গা জমিন রাখে, মানে যার যেমন সমর্থ থাকে সমস্ত কিছু দিয়া ফ্যামিলিদের পিছনে সব ব্যয় করে লায়। ব্যয় করে কী হয়, শেষে সে জিরো হয়ে যায় যে প্রবাসে থাকে। আইয়া ভাই দুই চার পাঁচ বছর যা হয়ে থাকে, পাঁচ বছর আট বছর দশ বছর। আর ভাই আরেকটা জিনিস, প্রবাসে যাই যায় প্রথম ছুটিতে আইতে আইতে ভাই কমসে কম ইয়া জায়গা আমার পাঁচ বছর ছয় বছর, প্রথম ছুটিটা সবচেয়ে বেশি ইয়া যায় ছুটিতে আইতে। পাঁচ বছর ওই যে ধার দেনা করে গেছে, টাকা পয়সা উড়াইতে উড়াইতে, টাকা পয়সাটা উড়াইতে উড়াইতে পাঁচ ছয় বছর কই থেকে যে যায়, কোন দিক দিয়ে যায় খোঁজ খবর তাই না, পাঁচ বছর কিন্তু কাইটা জায়গা। এটাই বাস্তব। যারা প্রবাসে গেছে প্রথম টাকা উঠাইয়ে যে টাকা খরচ করে গেছে, এই টাকা উড়াইতে উড়াইতে জায়গা পাঁচ ছয় বছর উড়াইয়া বাড়িতে ওই দিয়া সিয়া ইয়া সিয়া কইরা সব কিছু মিলে জায়গা পাঁচ ছয় বছর একটু বাড়ি করে ভাই বোনের পড়ালেখা করা ইয়া করতে একটু সেটেল হইয়া পাঁচ বছর কিন্তু শেষ ভাই। পাঁচ বছর ছয় বছর সাত বছর, কেউ আট বছরও জায়গা, আবার কেউ হয়তো নসিব ভালো থাকলে আরও কম সময় আইতে পারে। আমি বলি ভাই মিডিল ইস্টে যারা আছে তাদের, যারা আমরা কামলা দেই প্রবাসে যাই, তারা অনেকে তো লাখ টাকা কামাইতে পারে না। যার যেমন বেতন, যে যেমন কোম্পানিতে পড়ছে, যেমন ইয়া তেমন তেমন অনুযায়ী চলাফেরা করে। তো ভাই এই পাঁচ বছর ছয় বছর খাইতে আট বছর বিয়ে শাদি করে এলে কিছুদিন পরে তো শুরু হয় সংসারে অশান্তি। এই আগে তুই কি দিছ, আগে এইটা দিছ না, এইটা দিছ না, না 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 বিজাবি শুরু হয়ে যায় আস্তে আস্তে গন্ডগোল ফ্যামিলির মাঝে। বড় ছেলে তখন হয়ে দেখা পর, আর সবচেয়ে বেশি অবহেলিত হয়ে দেখা তখন বড় ছেলে। কারণ কি ওই যে যারা ছোটো আছিল দেখো খাদ্য বড় করছেন এতদিন, তারা ওই দিয়ে গেছে, হয়তো কিছু দিতে পারে, তখন আপনার মূল্য আর থাকবে না সংসারে। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।